দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে পালন উপযোগী ক্রস জাতের ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুর তথ্য আপনাদের দেবো। আমরা সামনে দেখছি একটি গরু এবং এটি নিয়ে দরদাম চলছে। মাহুর ভাই কত চাইছে? মাহুর ভাই
10 কইছি ভাই।
10 কইছেন?
হ্যাঁ ভাই, গেলে 20-এর বাড়ি দিয়েছে, 20 করে।
বিশে, খালি বিশের বাড়িতে আছে। এখানে দেখছিলাম আমরা খাদিমুল ভাইকে।
বাটা দাম কত হয়? বাটা দাম কত? 30 ভাঙে দাম নাই, মানে 30 ভাঙে দাম নাই। 12 করলাম, 12।
12। কত দাম?
132 টাকা আছে।
132 টাকা আছে।
10 কয়লা গেল,
10 কইলেন।
15 ভাঙবা করছি আর কি। সবাই ভালো আছে, দামটাই তো পড়ে না।
অরিজিনাল বাচ্চা, দাম কত?
ফ্রিজিয়ান দাম 145।
হলেস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, একবার হলেস্টাইন ফ্রিজিয়ান জাতের।
তুমি যে টাকা কইছো দড়ি ছুঁয়ে কইছে, এখন চালান টাকা কম নাই, এই যে দড়ি ছুঁয়ে লস, এটা করে লস করে বেচবে নাই তো
দাম 45 ভাই।
কিনে দিস, আমার কিনা শেষ ভাই। আমার এটা তুই মাংনা দিলেও লেয়ার ক্ষমতা 20টা দে।
হবে না রে ভাই।
এ ভাই 20 ভাঙা না ভাই না, 25,000 26,000 বলতেছে ভাই।
উনিশ কেন 9,000 হয়েছে, 9,000 হয়েছে।
খালি হবে।
9,000
হ্যাঁ না, দাম কত না ভাই, হবে না।
3000 টাকা কম দিন ভাই।
চল যা তুই ডাকিও না তোকে।
এটার দাম নিলে একদম 35 করবে।
না ভাই, যদি হয় তা দেন।
গরু 10টা বুঝতে হবে না ভাই, একটা বুঝলেই হবে।
একটা বুঝলে হবে,
10টা বুঝতে হবে না,
জিনিস আছে ভাই, মাথাটা ভালো, মাথাটা ভালো।
মাথাটা ভালো।
এর উপরে আর জাত নাই।
চারটার উপরে দামটা দিলাম ভাই, না তো এই মানে তো না।
কত দিচ্ছেন? কত দিচ্ছেন?
17 17
117।
117 দাম। বাচ্চাটা এটা যদি কুরবানিতে পালে বিশাল বড় হবে, 5
ভাই এখনো এক বছর হয় নাই, তাতে আমার এক গোলা।
হ্যাঁ, এক বছর হয় নাই।
লাখ 4-5 লাখ টাকা বেচতে পারবে কুরবানিতে। খাবার দিতে হবে, খালি কিনলে তো হবে না, খাবার দিতে হবে। হ্যাঁ দোয়া রে,
117,
হ্যাঁ আর 1000 টাকা দিন যা।
না,
118,
দোয়া রে, 8000 করলাম
আপনি যদি নেন 33,000 টাকা।
118।
কত? 86 চাতে ভাই লাভ,
86 চা আছে,
72 করলাম, 75 ভাঙাতে করলাম।
72 পেলেন
এলা ফেরেম ভাই, এলা ভরাইতে হবে, এলা মাংসের গরু না, এলা পালার গরু।
পালার।
কি হবে রে? কত দাম হবে রে?
20,000 দিয়ে বলে তুমি
এ ভাই তোরটা দাম দিছে কত ভাই?
দাম চাইলে 35 চাই, বলে না 25,000 দাম।
বেচা কিনা দাম তো ছোট করে বিষ ভাঙে দাম আছে ভাই।
দুই ভাঙায় দিতে কইলেন নি, আমার লাভ নয়।
হ্যাঁ
আমি বললাম এটা
কত কইছেন?
25 আছে লাস্ট, 8000 কম, 108।
লাস্ট আছে 25, 8, 108।
বাপ রে বাপ,
ভাই দেওয়া যাবি যদি হয় তো দে।
দেওয়া যাবে, দেওয়ার জন্য তো আনছি রে ভাই, না দাম কইলেন বাজার তো দাম দেখে রে ভাই, বাজার দাম দেখে না।
বাজারটা তো দেখি তোমার, যদি হয়ে যেতে দাম দিছি তো ভাই। তোর কিনি ভাই চাকরি 1.5 লাখ 2 লাখ।
2 লাখে চাই যাবে, 1.5 লাখ চাই যাবে, যেটা দেখুন কোনো নাই।
চাইতে তোমার টাকা লাগে না, আমরা দাম করছি টাকা দিবে হবে, হলে দড়ি খান থেকে টাকা নিয়ে যা।
কত?
108 কেজি
108।
সকালবেলা দাম দিয়েছিলাম 7, এখন দিলাম 8।
108।
লম্বা হোক গরুটা, হেভি লম্বা, লম্বা চামচুচা গরু চাপ।
হেভি লম্বা, হেভি লম্বা।
এ গরু বিশাল হবে ভাই।
কত চাইছিলিস?
গরু দাম চাইছি 25, বেশি দাম চাইবো না ভাই।
আর 25।
হ্যাঁ, চাওয়া দাম 30 35, দুই এক কথা 25।
দর্শক শুনছেন যে 25।
গরু চামচুচা দেখেন, গরুর লম্বা দেখেন। হ্যাঁ গরু, হ্যাঁ দেখেন।
এটা দাম দিছিলেন?
এটা দিছিলাম।
দেওয়ার জন্য তো কইছি ভাই, আপনার দেওয়ার জন্য তো কইছি।
এই বললি ভাই, তুই দাম দিছি তুই কত কই দিছি রে?
এ গরু যাকে নিয়ে দিবেন আল্লাহ দিলে অনেক লাভবান হবে।
বল না ভাই, জিনিসটাও মা আমি এখন কত কত ঠেকে গেছি এইটা ও তাহলে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
মানে ভাই অল্পতে ঠিকই আছে ভাই,
অল্প তো ঠিকই আছে। আচ্ছা, কি অবস্থা বাজারের আজকে?
4000 আর 2000।
বাজারের অবস্থা কি?
বাজার ভাই পালার গরুগুলো গাড়া খুবই কম,
খুবই কম।
গরু ভাই
মাংসের গরুরও গাড়া কম।
আচ্ছা,
কয়দিন আগে
এগুলো গরু আমরাই কিনছি 20-25, কিন্তু দাম করলাম 8000, আর চাতে 12,000।
8,000 দাম চাচ্ছে, 12,000। আমদানি তো কম আজকে,
আমদানি কম আছে, গ্রাহকও কম আছে।
গ্রাহকও কম আছে।
গ্রাহক পার্টি মানে পান বলনা গেল, এই জন্য আসতেছে না।
আচ্ছা
এখন যে খামারিগুলো আসবে, যেগুলো লস গেছে অতীতে, মনে হয় এই চালানে করে নিতে পারবে যদি আসে।
আচ্ছা,
আমার কাছে না, যার কাছে আসুক, নিজে আসুক, নিজে কিনুক, দেখে শুনে গরু দেখলে নিতে চাইবে। এই গরুটা উনি আগে কিন্তু মনে করেন 20-25, এখন গরুটার দামে যাচ্ছে 15, উনি তো আসতো, গরুটা আসলে নিবে।
দেখলেন।
এটা হলো কথা।
হুম, তো যাই হোক, আপনি তো কেনা বেচার মধ্যে থাকেন নাকি?
জি ভাই, 01750711732।
নাম্বারটা বলেন। হুম হুম, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে। দর্শক, আমরা দেখছিলাম যে গরুটি চলছে কেনা বেচা, আমরা সেই গরুটির তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। আর আমরা ছিলাম হচ্ছে দিনাজপুর জেলার কাহারোল হাট, এবং আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শনিবারে বসে। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।